চণ্ডীতলা প্রম্পটার দেখতে দেখতে অনেক চড়াই উতরাই পেরিয়ে পঁচিশ বছরে পদার্পণ করল এবং রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আমরা একটা জাতীয় নাট্য উৎসব আয়োজন করেছি। এটা আমাদের গর্বের ব্যাপার যে আপনাদের এলাকায় অর্থাৎ এই হুগলি জেলার চণ্ডীতলার বড়িঝাটির বুকে এইরকম একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সেই প্রতিষ্ঠানে আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পঁচিশটা বছরের নাট্যচর্চা, সংস্কৃতি চর্চায় নিয়োজিত ছিলাম। তাই এবছর একটু অন্যভাবে আমরা আয়োজন করছি। আমাদের কলাকেন্দ্র মুক্ত মঞ্চ, যেটা এইখানে যেটা প্রেস কনফারেন্স হচ্ছে, ব্রাত্য বসু মাননীয় শিক্ষামন্ত্রী যেটি উদ্বোধন করেছেন দু হাজার উনিশ সালে, মাননীয় সুবীর মুখার্জি, ডক্টর সুবীর মুখার্জি বলেন যে প্রদীপদা এইখানেই অনুষ্ঠানটা হোক, সেই জন্য আমরা আজকের এই প্রেস কনফারেন্স আয়োজন করেছি। আপনাদেরকে জানাতে চাইছি আমরা কি কি করব এই উৎসবে, কি কীভাবে আমরা আমরা ছাব্বিশে এপ্রিল প্রথমে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছি এই এলাকার একটা যে মানুষজনকে জানানোর জন্যে।
ধরে হবে, কি হবে একটু বলুন।
সবথেকে আমাদের সুখের ব্যাপার যে আমাদের মাননীয়, বলতে পারা যায় যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রেরণায় তথ্য সংস্কৃতি দপ্তর, বিশেষ করে ডক্টর সুবীর মুখার্জির সহযোগিতায় আমাদেরকে রনপা, ছৌ, ঢাক, লাঠি খেলা সমস্ত ব্যাপারে তারা আসছেন আমাদের এই জায়গায়, আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটবেন এবং তাদের পারফরমেন্স করবেন। এবং আমাদের দশজন নাচ, দশটি নাচের দল বলা হয়েছে, তারা আসবেন, কথা দিয়েছেন। আমাদের দলের সদস্যরা একসঙ্গে পা মিলিয়ে আমরা আশা রাখছি তিনশো জনের আমরা এই মিছিলে আমরা সামিল করতে পারবো। কারণ আমাকে থাকবে আমাদের এলাকার আমার বন্ধু, আমার স্নেহধন্য doctor Subir Mukherjee, তিনি আমাকে সবসময় অনুপ্রাণিত করেন।
স্যার বলুন। Thank you sir, thank you sir, thank you sir, thank you. আমি একটা প্রেস চলছে স্যার, আমি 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 আপনার এক্ষুনি যাবো না, প্রেস কনফারেন্স চলছে, আমি এক্ষুনি জানাচ্ছি স্যার।
আমাদের কাছে আজ উপস্থিত আছেন ডক্টর অজয় পাল, আমাদের দলের সিনিয়র সদস্য, তিনি সমস্ত কাজ ফেলে আমাদের এখানে এসেছেন।
স্যার স্যার এক্ষুনি স্যার, এক্ষুনি স্যার।
আমরা চার চেষ্টা করব ছাব্বিশে এপ্রিল সকালবেলায় বর্ণময় শোভাযাত্রা এবং সেই দিন বিকালবেলায় আমরা নাট্য উৎসব শুরু করব ঠিক সাড়ে চারটে। মাননীয় ছন্দা চ্যাটার্জি আমাদের উপস্থিত থাকবেন সেই দিন এবং আরও সব গুণী মানুষজনের মধ্যে দিয়ে আমরা মোট ষোলোটা নাটক উপস্থাপন হবে। আশিস গোস্বামী, উৎসব দাস, বিজয় মুখোপাধ্যায়, এই সমস্ত গুণী মানুষ উপস্থিত থাকবেন।
আপনারা লিখেছেন জাতীয় নাট্য উৎসব পর্ব এক, জাতীয় নাট্য উৎসব এবং পর্ব এক বিষয়টা একটু বলুন।
ব্যাপারটা হচ্ছে যে জাতীয় নাট্য উৎসব এবছর আমাদের খুব, আমার খুব স্বপ্ন ইচ্ছে ছিল ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল করব।
এইভাবে যে আমরা আর্থিক একটা সাহায্য পাবো এই আশা নিয়ে, কারণ আমার সঙ্গে আসাম, ত্রিপুরা, শিলচর, দিল্লি, বিহার সমস্ত কথা হয়ে আছে, কিন্তু আমরা এবছর আর্থিক সাহায্য কোনো থেকেই আমরা পাইনি। কিন্তু আমাদের মনের উদ্যমতা এবং আমার চণ্ডীতলা প্রম্পটারের দলের উদ্যমতা, সেই নিয়ে আমরা জাতীয় উৎসবের প্রথম পর্বটা আমাদের দলের এলাকার এবং সমস্ত রাজ্যের জেলার দলগুলোকে নিয়ে আমরা উৎসব করছি। দ্বিতীয়বার অর্থাৎ সেপ্টেম্বরে আমাদের ফাউন্ডেশন ডে, আমরা সারা বছর সারা বছর যেভাবে আমরা টাকা তুলে আমরা এই জাতীয় নাট্য উৎসবটাকে স্বীকৃতি দেবো। ডক্টর সুবীর মুখার্জি আমাকে বলেছেন যে প্রদীপদা উৎসব শুরু হোক, তারপর আমি আছি। সেই জন্যেই জাতীয় উৎসব পর্ব এক, এরপর সেপ্টেম্বর, তারপর নভেম্বর, তারপর ডিসেম্বরে বিদ্যাসাগর কমিউনিটি হল। কারণ তারা যখন আমাকে দিল্লি থেকে ফোন করে যে প্রদীপদা আপনার ওখানে যাব, হল আছে তো, আমি কিছু বলতে পারিনি, কারণ হলটা তখন এখানে রিনোভেশন হচ্ছে। লাকি গুপ্তা আমাকে ফোন করেছিল আসার জন্য, খুব কাশ্মীর থেকে লাকি গুপ্তা আমাকে বলেছে যে প্রদীপদা আমাকে খালি বলুন আমি চলে যাব। আমি তাহলে হলটা রেডি হয়নি। শিলচর থেকে সবাই আমায় ফোন করছে, সেই জন্যে আমরা একটু অপেক্ষা করছি। দ্বিতীয় পর্ব আমরা সেই জন্যই পর্ব এক আর পর্ব
এটা হচ্ছে একে অপরের পরিপূরক এবং এটাই মনে হয় সংস্কৃতির মেলবন্ধন। একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যে যে স্বেচ্ছাসেবী সংস্থার মধ্যে সংস্কৃতি আছে, যে স্বেচ্ছাসেবী সংস্থা সংস্কৃতির পথ ধরে হাঁটতে চায়, শিক্ষা এবং সংস্কৃতিকে এক সূত্রে বাঁধতে চায়, তার সাথে আজকে পঁচিশ বছর ধরে এই নাটকের পথ ধরে বা নাট্য ভাবনার পথ ধরে যে এগিয়েছে চণ্ডীতলা প্রম্পটার, একসঙ্গে তাদের এই উদযাপনে বলতে পারেন যে প্রম্পটারের উদযাপনে পাশে থাকবে চণ্ডীতলা প্রকৃতি, এটাই হোক বার্তা। এবং পঁচিশ বছর ধরে চণ্ডীতলা প্রকৃতি এই এলাকার নাট্য চর্চা এবং চর্যায় যে বিশেষ অবদান, বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ প্রদীপ রায় এখানে আছেন এবং এছাড়াও এখানে যারা আরও যারা কুশীলব আছেন তাদের প্রত্যেকে, বিশেষ করে এখানে আমার পাশে মিন্টুদা এখানে আছেন, আমরা মিন্টুদা বলেই জানি, বিভিন্ন সময় আকাশবাণী এবং বিভিন্নভাবে, এবং আপনারা তো প্রদীপ রায় সম্বন্ধে অনেকেই জানেন যে বহু চলচ্চিত্র তিনি অভিনয় করেছেন এবং আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরও অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রিয় পাত্র, এবং অনেকেরই অনেক শিল্পী। আমি গতকাল গুপ্তিপাড়া বইমেলায় গিয়েছিলাম, সেখানে বিশিষ্ট বলতে পারেন যে নাট্য ব্যক্তিত্ব মেঘনাথ ভট্টাচার্য এবং সেখানে মানে ব্লাইন্ড অপেরার জনক ওখানে ছিলেন আমাদের প্রামাণিক সাহেব, দুজনে মিলে আমাকে আমাকে বললেন যে ওখানে প্রম্পটার আছে এবং ওখানে প্রদীপবাবুর কথা ওখানে বলছিলেন, মিন্টুবাবুদের কথা বলছিলেন।
মেঘনাথ দা, মেঘনাথ ভট্টাচার্য, মেঘনাথ সুজিত, সুজিত।
আমার পাশে ডাক্তার অজয় পাল আছেন, এই বয়সেও তিনিও একজন নাট্য ব্যক্তিত্ব। একটা সময় তার অভিনয়, অজিত পাঁজার সঙ্গে তার রামকৃষ্ণ নটি বিনোদিতা তার অভিনয় মানুষের নজর কেড়েছিল রাতের পর রাত, এবং একাধিক নাটক অভিনয় করেছেন তার জীবনে ডাক্তার অজয় পাল। আমরা সকলেই এই জাতীয় নাট্য উৎসব পর্ব এক, তাতে এই অনুষ্ঠানটা হবে জেলা পরিষদের ডাকবাংলোর যে মুক্ত মঞ্চ তৈরি হয়েছে সেই মুক্ত মঞ্চকে আমরা কিছুটা ঘিরে সেখানে অনুষ্ঠান ছাব্বিশ তারিখ হবে। ছাব্বিশ তারিখ সকালে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর হুগলি জেলা সেই উদ্যোগে এখানে একটা সুন্দর একটা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। সেখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর আমাদের সাহায্য করছেন। বাংলার মানবিক এবং সংস্কৃতি মানব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেই উদ্বোধনটা আমরা খুব সুন্দর করে করব। তারপর বিভিন্ন বিশিষ্ট জনেরা, এমনকি বাংলার শিক্ষামন্ত্রী পর্যন্ত শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে। এটা আমাদের প্রাপ্তি। এবং ছাব্বিশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত এখানে পর্ব এক জাতীয় নাট্য উৎসব হবে। যে কথা প্রদীপবাবু বলছিলেন যে আমরা এই জায়গায় চণ্ডীতলা বিদ্যাসাগর অডিটোরিয়ামটা রিনোভেশন করছি এবং প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে এই অত্যাধুনিক একটি অডিটোরিয়াম হতে চলেছে, যে অডিটোরিয়ামটা একটু ভঙ্গুর হয়ে গেছিল দীর্ঘদিন ধরে এবং সেখানে সম্পূর্ণ মানে শীতাতপ নিয়ন্ত্রিত নতুন চেয়ারের বিন্যাস, নতুন মঞ্চে নতুন রূপে এটা করতে একটু সময় লাগছে আমাদের। অন্তত আরও দু মাস আমরা আশা করছি, অলরেডি কাজ চলছে জানুয়ারি মাস থেকে, তাই দু মাস পরে দ্বিতীয় পর্যায়ে নাট্য উৎসবে আমরা ঠিক করেছি যে বিভিন্ন রাজ্যের যে সকল নাট্য সংস্থা আছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, যাদের নাম প্রদীপবাবু এইমাত্র বললেন, তাদের আমরা নিয়ে এসে চণ্ডীতলাকে একটা স্বয়ংসম্পূর্ণ জাতীয় নাটক আমরা উপহার দেব এবং এই এলাকার সংস্কৃতি মনস্ক ডানকুনি, চণ্ডীতলা, মশাট এতদ অঞ্চলের মানুষ সেটাকে উপভোগ করবেন। সকলের কাছে আবেদন, প্রথম পর্যায়ে আপনারা আসুন, পাশে দাঁড়ান। পঁচিশ বছর ধরে নাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত একটা সংস্থা চণ্ডীতলা প্রম্পটার, তাদের ক্ষুদে শিল্পী থেকে আরম্ভ করে তাদের বলতে পারেন যে তাদের কৈশ মানে কিশোর থেকে আরম্ভ করে এবং প্রাপ্তবয়স্ক প্রত্যেকে যেভাবে আজকে তারা করছে সেটাকে আমি আন্তরিকভাবে আজকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।